দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। তারিখ 12 মে রোজ সোমবার 2025। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। অর্থাৎ বামুন্দির হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, অর্থাৎ সোমবার এবং শুক্রবার। যেহেতু সোমবারের হাটে কিন্তু গরুটা অনেক আমদানির পরিমাণ কম হয়, যেহেতু পার্শ্ববর্তী এলাকায় অনেকগুলো হাট বসে, যেহেতু মেহেরপুর এবং কুষ্টিয়ায় এখানে পাশাপাশি অনেকগুলো হাট আছে, এর কারণে কিন্তু আমদানির পরিমাণ অনেক কম। আমি অর্থাৎ আপনাদেরকে জানাবো যে এই মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমি কথা বলে নেব। তার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি আপনাদেরকে যে এখন যে এক জোড়া গরু দেখাচ্ছি, অর্থাৎ কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে কিন্তু তার সাথে আমি একটু কথা বলে নেব। তার আগে কিন্তু আপনাদেরকে আমি গরুটা সুন্দর করে দেখাবো।
2 লাখ 25।
আপনারা দেখছেন এখানে এক জোড়া যে ষাঁড় গরু আছে, আমি তার সাথে একটু কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা করবেন, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে। চলুন যা যাক তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আনছেন বাবা আজকে?
তিনটা।
বেচা কেনা করছেন?
না, কেবল নামলাম।
মাত্র নামছেন।
জি।
এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এগুলা দাম ওই 60-65।
200।
জি।
বাজার কি কম?
বাজার তো মনে আছে তো কম কম
কমই। দাঁতে কয়টা করে হয়েছে চাচা?
দুইটাকে।
দুটা করে। দেখলেন আপনাদেরকে আমি যে গরু দুটো দেখালাম, অর্থাৎ দুটা করে কিন্তু দাঁত হয়েছে। যে দাম দিয়েছেন ওনার হয়তো দাম করার সুযোগ থাকবে তার ভেতরে।
তার পাশে একটা গরু আছে, উনি কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা কথা বলে নেব। অর্থাৎ আমি আপনাদেরকে বামুন্দি বাজার থেকে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার সম্পর্কে জানাচ্ছি। ঈদের আমেজ চলছে, অর্থাৎ ঈদের আর হয়তো 3 থেকে 4টা হাট আছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
এই চারটি নেই ভাই, একটা বকন বেশি ভাই,
বেচা কেনা করছেন ভাই? একটা বকন। বাজার কেমন ভাই?
বাবা ডাউন ভাই।
বাজার ডাউন। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 35।
135। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটা ভাঙি।
দাঁত দুটা। দেখছেন, আমি আপনাদেরকে খুব সুন্দর করে অর্থাৎ দেখানোর জন্য চেষ্টা করবো প্রতিটা গরু। এখানে আজকে কিন্তু অর্থাৎ যে পরিমাণ গরু আমদানি হয় হাটে সে পরিমাণ কিন্তু গরু নেই, আমি আপনাদেরকে জানিয়েছি। অর্থাৎ সোমবারে কিন্তু এই হাটে কম আমদানি হয়, যেহেতু পার্শ্ববর্তী অনেক জায়গায় হাট বসে, সেই কারণে কিন্তু সোমবারের হাটে গরু কম আমদানি হয়। আর শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়, সেটা আপনারা জানেন। আমি এখন একটা কালো রঙের গরু দেখাচ্ছি, তার সাথে একটু কথা বলে নেব। আর পাশাপাশি কিন্তু আপনারা দেখছেন অনেক লোক গরু আছে। আমি যে কালো গরুটা আপনাদেরকে দেখালাম কেমন দাম দিয়েছেন একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
তিনটা করে নিয়েছি ভাই।
বেচা কিনা করছেন ভাই?
না ভাই, এখনো ভাই না।
এখনো হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
আমি যার যা মনে বুঝে ভাই।
জি ভাই,
55 দাম চাইছি, কেউ 30 বলছে, 35 বলছে।
তাই। দাঁতে কয়টা হয়েছে ভাই? সাড়ে দাঁত হয়নি। ফোন নম্বর জানা আছে ভাই?
ফোন নম্বর ভাই।
হ্যাঁ, ভালো করে দেখেন বাবু। একের ক্যামেরা তো মাথা কেমন সেরকম মারা।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে ভাই?
ভাই গরু আনছি তিনটা ভাই, একটা করছে দুটো আছে ভাই।
বেচা কিনা করছেন? একটা করছে। বাজার কেমন ভাই?
বাজার খুবই খারাপ, ভালো না।
খুব খারাপ। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এরা 55 দিয়েছে ভাই।
155।
হ্যাঁ 70 কিনা।
155। 70 কিনে 155 দাম দিচ্ছে, তার মানে 25,000 টাকা ঘরেতে যাচ্ছে।
হ্যাঁ বাজার যাচ্ছে, বাজার শেষ, কিছু করার নাই।
বাজার শেষ। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো ভাই।
হ্যাঁ 01758 645053।
নাম?
আলী হোসেন।
ভিউয়ার্স, আমি এখানে যে গরুটা দেখালাম অর্থাৎ আলী হোসেন ভাইয়ের গরু, আপনারা দেখছেন উনি কিন্তু যে পরিমাণ লস আছে সে পরিমাণ কথা সে বলে দিচ্ছে আপনাদেরকে। আর আমি কিন্তু আপনাদেরকে অর্থাৎ বামুন্দি বাজারে অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনাদেরকে অর্থাৎ বেচা কেনা কেমন চলছে, কেমন হলে বেচা কেনা হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
আইজি করা সারি
4টা। বেচা কেনা করছেন?
বেচা কেন হয়নি বেটা কেন 500 ডাউন।
বাজার কেমন চাচা? ডাউন। এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছি 175।
175। দেখছেন আমি অর্থাৎ উনি দাম দিয়েছেন 1,75,000 টাকা।
আইডিয়া কেমন আছে চাচা আজকের বাজারে? খেতেলে কেমন দিচ্ছে?
সেই ছিল 150 দাম দিচ্ছে।
150 দাম দিচ্ছে। আমরা পাশে একটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ কালো সহ সাদা সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
ওই দুটো।
বেচা কিনা হয়েছে?
না ভাই, বাজার খারাপ।
বেচা কিনা। বাজার কেমন? বাজার খুবই খারাপ, তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
তাইসে বিয়াল্লিশ 30 বলছে।
30 বলছে। কিনা দাম থেকে অনেক দূরে। দেখছেন আমি আপনাদেরকে অর্থাৎ বাজারের যে অবস্থা চলছে অর্থাৎ সেটা জানার জন্য আপনাদেরকে একটু বাজারে খোঁজ খবর এবং টোটাল বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখছেন অর্থাৎ মাঝারি ধরনের দাঁতের দুটো এমন ষাঁড় গরু বাজারে কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি।
ভাই গরু আর নাই, ছেড়ে দিবেন না গোটা।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কয়টা আনছেন গরু?
গরু নিয়ে আসুন ভাই, সাইড দি বেচা কিনার একটাই আছে,
বেচা কিনা হয়েছে? একটা আছে। বাজার কেমন?
ভালোই মোটামুটি, খারাপ না বাজার।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ভাই 28-29 দাম দিছে, 27, 28, 29 এরকম।
27। কেমন আইডিয়া হলে বেচা কিনা করা যাবে?
ওই আপনার 32-33 হলে বেচা যাবে।
32-33 হলে বেচা কিনা করা যাবে। ফোন নম্বর মুখস্থ আছে?
এই যে মালাই, এই যে মালাই, এই যে মালাই, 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 নাইকেল মালাই।
না। আচ্ছা, আমি এইখানে যে এক জোড়া গরু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, কেমন দাম দিয়েছেন আমরা তার কাছ থেকে শুনবো। চলুন যা যাক তার কাছে। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
বিএমপি, বিএমপি, আসল বিএমপি।
5টা ভাই।
5টা। বেচা কিনা করছেন ভাই?
না ভাই, বেচকেনা হয়নি, বাজার নরম ভাই।
বাজার কেমন চলছে ভাই? একেবারে নরম। জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
ওই জোড়া দাম চাচ্ছি 230, ওই 220 বলছি।
খেতে কেমন দিচ্ছে? 220 বলছে। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই। ফোন নাম্বারটা,
ফোন নাম্বার নেবেন? 01819 122868।
নাম?
ইনারুল।
দেখছেন আমি কিন্তু ইনারুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। ইনারুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি 5টা গরু আনছেন, এখনো বেচা কেনা করতে পারেননি। আর যেহেতু আজকে অর্থাৎ সোমবারের হাট, আমি আপনাদেরকে জানিয়েছি যে সোমবারের হাট কিন্তু আমাদের মেহেরপুর জেলা আশেপাশে অনেকগুলো হাট বসে। সোমবারের হাটে কিন্তু গরু এর জন্য অনেকটাই উপস্থিতি, অর্থাৎ আমদানির পরিমাণ কিন্তু কম হয়। আর বিশেষ করে শুক্রবারের হাট, অর্থাৎ শুক্রবারের হাট কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়, সেটা আপনারা জানেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে চান তারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আপনাদেরকে অর্থাৎ দেখাচ্ছি আমি কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। আমরা এইখানে পাশাপাশি যে দুটা গরু আছে দেখতে কিন্তু অনেকটা নেপালির মতো, হয়তো নেপালি গির মিক্স হবে। আমরা তার সাথে একটু কথা বলবো যে কেমন দাম দিয়েছেন এবং কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব।